নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Neha low property. তো আমি সুজয় বিশ্বাস আজকের একটি ক্রাইম লোকেশানের মধ্যে জমি নিয়ে এসেছি। যেসব বন্ধুরা আপনারা ভাড়া বাড়িতে রয়েছেন তো তাদের জন্য এই জমিটি উপযুক্ত একটি জমি বন্ধুরা। তো অত্যন্ত কম দাম মালিক বিক্রয় করে দেবে, শালি রায়ত সম্পত্তি, অত্যন্ত কম বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন রেজিস্ট্রি দলিল। তো এই যে রাস্তাটি, এটি তিরিশ ফিট ম্যাপের রাস্তা, ক্যানেল পাড়ের রাস্তা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটি ক্যানেল পাড়ের রাস্তা। দুদিকেই রাস্তা আপনারা পেয়ে যাবেন, ওদিকে তিরিশ ফিটের ম্যাপের রাস্তা। আর এই যে বাড়িঘরগুলি দেখতে পাচ্ছেন, এগুলি যে স্টেশন আছে স্টেশনের সংলগ্ন বাড়িঘর। আর এই রাস্তাটিও ক্যানেল পাড়ের মেন তিরিশ ফিট ম্যাপের রাস্তা। তো এই যে রাস্তাটি সোজা চলে গেছে পিয়ালি স্টেশন, মাত্র দু কিলোমিটার ডিস্টেন্স এখান থেকে। তো এখান থেকে দু মিনিট হাঁটলে আপনারা চওড়া পিচ রাস্তা পাবেন। ওখান থেকে আপনারা অটো টোটো অ্যাভেলেবেল সব সময়ের জন্যে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা পাঁচ মিনিটের মধ্যে স্কুল, কলেজ, বাজার এগুলি আপনারা হাতের নাগালে পেয়ে যাবেন। আর এখানে আপনারা পেয়ে যাবেন সরকারি জলের সুবিধা আর ইলেকট্রিক পোস্টও পেয়ে যাবেন আপনারা। তো মালিক নতুন প্লট করেছে, তো আপনারা যদি চান তো অত্যন্ত কম দামে প্রথমেই আপনারা ফার্স্ট ফন্টটি বুকিং করতে পারেন। তো ফার্স্ট ফন্টটি অত্যন্ত কম বাজেটের মধ্যে বিক্রয় করে দেবে। তো আমি দেখিয়েছি আপনাদেরকে থাম্বনেলের মাধ্যমে যে মাত্র পঞ্চান্ন হাজার টাকা পার কাঠা আপনারা এক কাঠা জমি রেজিস্ট্রি করতে পারবেন, উইথ ইএমআই সুবিধা আপনারা পেয়ে যাবেন। সেটি আপনারা মালিকের সাথে ডিরেক্টলি বসে হ্যান্ড কিস্তিতে আপনারা ইএমআই সুবিধা পেয়ে যাবেন। খুব সুন্দর অফার, তো এই অফারটি আপনারা মিস করবেন না। তো এই জমিটি আজকের বিক্রয় আছে। এখানে জমির পরিমাণ আপনারা পেয়ে যাবেন দেড় বিঘার কাছাকাছি জমি। তো আমি সীমানাটা আপনাদেরকে দেখিয়ে দিই। এখান থেকে স্ট্রেট করে একদম দেখতে পাচ্ছেন এই যে আলটা দেওয়া আছে, ওই যে জমির মাথা রয়েছে। আর এখান থেকে স্ট্রেট করে এই আল অবধি, আর এখান থেকে স্ট্রেট করে চলে আসছে এই যে তিরিশ ফিট ম্যাপের রাস্তা, তার সাথেই মিশে গেছে। তো এখানে জমির পরিমাণ রয়েছে আমাদের দেড় বিঘার কাছাকাছি জমি রয়েছে। তো মাত্র পঞ্চান্ন হাজার টাকা পার কাঠা এক কাঠা জমি আপনারা কিনতে পারবেন। যদি মনে করেন আপনারা দেড় বিঘা জমিও নেবেন, মাত্র এগারো লাখ টাকা বিঘা জমি। তো এই যে মেন রাস্তা, তিরিশ ফিট মেন রাস্তা, আর এই যে ফার্স্ট পয়েন্টটি আপনারা যদি মনে করেন কিনে রাখতে পারেন। তো এখনও প্লটিং করেনি মালিক, আপনারা কিনলেই সঙ্গে সঙ্গে প্লটিংয়ের রাস্তা বানিয়ে দেবে বন্ধুরা। তো একদম অত্যন্ত কম দাম, মনে রাখবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা পার কাঠা, উইথ ইএমআই সুবিধা আপনারা পেয়ে যাবেন এই জমিটির উপরে। তো ভালো করে লক্ষ্য করে দেখুন, সামনের ফ্রন্টটি উঁচু হাইল্যান্ড করা রয়েছে, একদম মাটি ফেলে। আপনারা যদি মনে করেন এখানে পাঁচ কাঠা জমি আছে, আপনারা কিনে নিন মাত্র পঞ্চান্ন হাজার টাকা পার কাঠা। তো উঁচু হাইল্যান্ড জমিটিও আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। তো এখানে কোনো রকম পার্টি পলিটিক্সের কোনো ব্যাপার নেই, কোনো রকম গুন্ডা মোস্তানেও এক পয়সা চাঁদাবাজি করতে হবে না আপনাদের। তো এই জমিটি আজকের বিক্রয় আছে। এই যে এটি ম্যাপের ম্যাপের রাস্তা বন্ধুরা, ভালোভাবে একটু লক্ষ্য করে দেখুন। তো এখানে আপনারা যদি মনে করেন ভাড়া বাড়ি যে টাকা দিচ্ছেন সেই টাকা দিয়েও আপনারা এই জমিটি বুকিং করে রাখতে পারেন, কোনো রকম সমস্যা নেই। আর এটি শালি রায়ত সম্পত্তি, এটি হিন্দু পরিবেশের মধ্যে হিন্দু পরিবেশের মধ্যে এই জমিটি আপনারা কিনতে পারবেন। কোনো রকম মহামাডান বা আপনারা মুসলিম এখানে জায়গা কিনতে পারবে না বন্ধুরা, এখানে শুধুই হিন্দুরাই আপনারা কিনতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এটি ম্যাপের রাস্তা থেকে এখান থেকে একটি রাস্তা চলে আসবে বন্ধুরা, প্লটিং রাস্তা, তার দুপারেই আপনারা জমি কিনতে পারবেন। তো এখানে জমির পরিমাণ রয়েছে দেড় বিঘার কাছাকাছি। আর এখান থেকে আপনারা দু মিনিট হাঁটলে উচ্চ মাধ্যমিক স্কুল পাবেন, যেটি আপনারা যেতে পারবেন। তো যেসব বন্ধুরা শিয়ালদহ থেকে আসবে ভাবছেন, শিয়ালদহ থেকে ক্যানিং লোকাল ধরবেন, চাম্পাহাটির পরের স্টেশন বন্ধুরা পিয়ালি স্টেশনে নেমে ওখান থেকে আপনারা দু কিলোমিটারের মধ্যে এই জমিটির উপরে আপনারা চলে আসতে পারবেন। তো খুব সুন্দর একটি জমি আপনারা দেখতেই পাচ্ছেন। তো যতটা চেষ্টা করেছি আপনাদের দেখাতে। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। দেখা হবে নেক্সট ভিডিওতে।